বিসমিল্লাহির রহমানির রহিম। আমি mobaswir miah আছি আপনাদের সামনে। এখন ইটনা হাওরের সৌন্দর্য দেখাবো আপনাকে। তার আগে আমি বলে দিচ্ছি, এটা আমাদের গ্রাম কুর্শি গ্রাম, বাদলা ইউনিয়ন, ইটনা উপজেলায় যেটা অবস্থিত। এখন হাওরের যে জলাশয়ের যে বন্যার যে আশঙ্কা তৈরি হচ্ছে, এই দেখছেন আবহাওয়া, দুর্ভোগ আবহাওয়ার মধ্যে এটা আমাদের গুরুস্থান, আর এই দিক দিয়ে হলো আমাদের বাড়ি, আর এটা আমাদের কাল, আমাদের আলে আমাদের এই হাফিজা মাদ্রাসা হলো কুর্শি ইউনিয়নের হাফিজা মাদ্রাসা এটা। এর মধ্যে আমি আপনাদেরকে যেটা দেখানো আকর্ষণ, একটা আপনাদের যেটা পর্যটনের আকর্ষণ, যেটা আমাদের হাওরের ইটনা অষ্টগ্রাম মিঠামইন হাওর এলাকা নামে পরিচিত যেটা, সেটা হলো আমাদের ইটনা হাওরে। ইটনা হাওরে এই জলরাশি দেখেন, এই জলরাশি পানি, স্বচ্ছ পানি, মিঠা পানি। এখানে আমাদের অনেক পর্যটন আসে, অনেক সুন্দর দেখা যায়। আশা করি আপনারা তো আসেন। আর যদি আমার চ্যানেলের রীতিমতো আপনারা ভিডিওগুলো দেখেন, অবশ্যই এই হাওরের সৌন্দর্য দেখতে পাবেন। আর আশা করি হাওরে আসবেন, ইটনা অষ্টগ্রাম মিঠামইন উপজেলায় হাওর অঞ্চল যেটা পরিচিত কিশোরগঞ্জ জেলার, অবশ্যই আপনাদেরকে মনোযোগ মুগ্ধকর করবে আশা করি। ধন্যবাদ। আছি আপনাদের দেখাচ্ছিলাম স্বপ্ন চিহ্ন একটি youtube চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।